সমগ্র বছর কোনো না কোনো নির্বাচন লেগে থাকে, আর নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। এক দেশ এক নির্বাচন চালু হলে রক্তদানে আর বাধা আসবে না, সরকারেরও কাজ করতে সুবিধা হবে। রবিবার আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রজাপিতা ভবনে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। দেখা যায় সমগ্র বছর কোনো না কোনো নির্বাচন লেগে থাকে। দেশ জুড়ে এক দেশ এক নির্বাচন নিয়ে চর্চা চলছে। দেশের প্রাক্তন রাষ্ট্রপতিকে চেয়ারম্যান করে তার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছে। এক দেশ এক নির্বাচন চালু হলে ব্লাড ব্যাংকে রক্ত সংকটের সমস্যার নিরসন হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, এক দেশ এক নির্বাচন চালু হলে সরকারের পক্ষেও কাজ করতে সুবিধা হয়। ভগবান ছাড়া কোনো কিছু হয় না। ত্রিপুরা রাজ্যে আগে নাস্তিকের পরিবেশ ছিল, বর্তমানে আস্তিকের পরিবেশ ফিরে এসেছে।
তো সবই ভালোভাবে চলছে এবং ভগবান ছাড়া কিচ্ছু হবে না। ঈশ্বরের প্রতি যদি মানুষের বিশ্বাস না থাকে, নাস্তিকের আমরা দেখেছি এতদিন ধরে বহু নাস্তিক, কিন্তু আস্তিকের এখন মনে হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে, ত্রিপুরাতে তো বটেই, পশ্চিমবাংলা এবং বহু জায়গায় এখান থেকে এখন আস্তিকের একটা পরিবেশ এখন তৈরি হয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন রক্তদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। শিবিরে এদিন বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Bureau report, news today.